চললাম নতুন গন্তব্যে। আজ আমরা যাব প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায়। সেই মেলাতে আমরা তিনজনে যাচ্ছি। ট্রেন আছে হাওড়া থেকে সন্ধ্যে ছটা পঞ্চাশে, এখন বাজে দুটো, আমরা বাড়ি থেকে বের হচ্ছি। চলুন রাস্তায় দেখা হবে, আরও কীভাবে যাচ্ছি, কি হচ্ছে সেখানে সমস্তটা পরপর দেখাবো, দেখতে থাকুন ভিডিওগুলি।
আমরা শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে যাচ্ছি হাওড়া স্টেশন। এখন রয়েছি হাওড়া ব্রিজের ওপরে।
আমরা প্রথমে যে ট্রেনটির টিকিট কেটেছিলাম সেটি ছিল শিয়ালদা থেকে, কিন্তু বিশেষ কারণবশত আজকের জন্য সেই ট্রেনটি বাতিল হয়ে যাওয়ায় আমরা আবার হাওড়া থেকে এই ট্রেনের টিকিট কাটি। আমরা স্টেশনে চলে এসেছি, এখন যাব স্টেশনের ভেতরে। ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে তা আমরা কনফার্ম নই, তবে অনলাইনে দেখাচ্ছে ট্রেনটি দেবে আট নম্বরে। দেখা যাক কত নম্বরে দেয়। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন বাজে পৌনে ছটা। হ্যাঁ, ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেন দিয়েছে আট নম্বর প্ল্যাটফর্মে। আমাদের train one two three two three Barmer superfast express. এই ট্রেনটি ছটা পঞ্চাশ মিনিটে হাওড়া স্টেশন ছাড়বে এবং এটি প্রয়াগরাজ স্টেশনে পৌঁছাবে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের কোচ নাম্বার এস ফোর। এই ট্রেনে আমাদের ভাড়া পড়েছে স্লিপার ক্লাসে চারশো পঞ্চাশ টাকা। আমরা প্রথমে যে ট্রেনটির টিকিট কেটেছিলাম সেটি ছিল one two nine eight seven Ajmer superfast express, যেটি শিয়ালদা থেকে প্রতিদিন রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে পরের দিন সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে প্রয়াগরাজ জংশনে পৌঁছায়। এই ট্রেনের টিকিট ছিল স্লিপার ক্লাসে চারশো পঞ্চান্ন টাকা। এছাড়া প্রয়াগরাজ জংশনে পৌঁছানোর জন্য রয়েছে one two three one two Netaji express, যেটি প্রতিদিন সন্ধ্যা পাঁচটা দশ মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে পরের দিন সকাল আটটা বেজে পাঁচ মিনিটে পৌঁছাচ্ছে প্রয়াগরাজ জংশনে। এই ট্রেনের স্লিপার ক্লাসের ভাড়া চারশো পঞ্চান্ন টাকা। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন আমাদের সিট খুঁজে নিচ্ছি। আমাদের সিট রয়েছে তিনটে, তিনটেই আপারে, টোয়েন্টি টু, টোয়েন্টি ফোর এবং থার্টি টু। আমরা ট্রেনে উঠে মোটামুটি সব সেট করে বসে পড়লাম। ট্রেন নির্দিষ্ট সময়ে হাওড়া স্টেশন ছেড়ে দিল। দেখা যাক কাল কখন পৌঁছাই আমরা।
এই ট্রেনগুলি ছাড়াও হাওড়া থেকে প্রয়াগরাজে পৌঁছানোর অনেক ট্রেন রয়েছে। এখন হয়তো সেই ট্রেনগুলিতে আপনারা টিকিট পাবেন না, কিন্তু কুম্ভ মেলায় যাওয়ার জন্য এখন অনেকগুলি স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে। সেই ট্রেনগুলিতে আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারবেন প্রয়াগরাজ এবং যেতে পারবেন আপনাদের স্বপ্নের সেই জায়গা মহাকুম্ভ মেলায়। আমরা সব উপরে উঠে বসে পড়েছি, এখন আমাদের গন্তব্যে পৌঁছানোর অপেক্ষা। অনেক দিনের স্বপ্ন এই কুম্ভ মেলায় যাওয়ার, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। গোপাল বসে পড়েছে একখানা বই নিয়ে, ও বই পড়ছে, খুড়ো বই নিয়ে বসে রয়েছে, আর আমি ওদের ছবি তুলছি। আমরা কিছুক্ষণ পড়াশোনা করার পর তারপর রাতের খাবার খেয়ে শুয়ে পড়ব। আমরা সবাই বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। আমাদের এই ট্রেনটি রয়েছে হাওড়া থেকে সপ্তাহে দুদিন, মঙ্গলবার এবং শুক্রবার। এই ট্রেনটির প্রথম পরিষেবা চালু হয় দোসরা জুলাই দু হাজার দুই। এই ট্রেন হাওড়া থেকে বারমের পর্যন্ত পৌঁছাতে সময় লাগে পঁয়ত্রিশ ঘন্টা চল্লিশ মিনিট এবং দূরত্ব অতিক্রম করে দু হাজার দুশো আশি কিলোমিটার। এই ট্রেনে রয়েছে A C first class, A C two tier, A C three tier এবং স্লিপার ক্লাস ও জেনারেল। প্যান্ট্রি কারও রয়েছে ট্রেনটিতে। এই ট্রেনটির ম্যাক্সিমাম স্পিড একশো ত্রিশ কিলোমিটার পার আওয়ার। ট্রেনটি তার যাত্রাপথে যেগুলি রাজ্যের উপর দিয়ে যাবে সেগুলো পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানা এবং রাজস্থান। আমরা নামব প্রয়াগরাজ জংশনে। এটি প্রয়াগরাজে পৌঁছানোর সময় সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। ট্রেনটি হাওড়া থেকে প্রয়াগরাজ জংশনের মধ্যবর্তী যে স্টেশনগুলি দাঁড়াবে সেগুলি হলো আসানসোল, ধানবাদ, কোডারমা জংশন, গয়া, সাসারাম, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে। ট্রেনটি এখন আমাদের গন্তব্য প্রয়াগরাজ জংশন স্টেশনে প্রবেশ করছে। ট্রেনটি এখানে পৌঁছানোর কথা ছিল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু ট্রেনটি বেশ কিছুটা দেরিতে পৌঁছালো, প্রায় এক ঘন্টা। আমরা স্টেশনে নেমে পড়েছি। এখন বাইরের দিকে গিয়ে সেখান থেকে কিভাবে যাওয়া যায় সেটা দেখব। আমরা এখানে কিছুই জানি না, প্রথমবার এসেছি।
এখন স্টেশন থেকে বেরিয়ে কোন দিকে যাব সেটাও জানি না, তবে জিজ্ঞেস করে বলল এক নম্বর দিয়ে বেরোতে। তার মানে এক নম্বরটা হচ্ছে ডান দিকে। আমরা ওভারব্রিজ দিয়ে ডান দিক দিয়ে আমরা এক নম্বরের বাইরে যাব। আমরা এখন ওভারব্রিজে উঠছি। হ্যাঁ, ডান দিকে হচ্ছে এক নম্বর আর বাঁ দিকে রয়েছে চার পাঁচ ছয়। আমরা এক নম্বর দিয়ে বাইরের দিকে এসে দেখি সেখান থেকে কীভাবে যাওয়া যায়। প্রচুর লোক নামলেন এই ট্রেন থেকে। সবারই গন্তব্য কুম্ভ মেলা দু হাজার পঁচিশ prayag sangam। আমরা এবার পৌঁছবো মেলায়, সেখানে আমাদের ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে পৌঁছাবো। খুড়ো দরদাম করছে টোটোওয়ালার সঙ্গে, দেখা যাক। হ্যাঁ, লাস্টে এই টোটোওয়ালার সঙ্গেই খুড়ো ফাইনাল করলো, আমাদের এখান থেকে মেলা পর্যন্ত নিয়ে যাবে, টোটো ভাড়া নেবে পাঁচশো টাকা। তবে আপনারা গেলে অবশ্যই দরদাম করে নেবেন, হয়তো এর থেকে কমেও চলে যেতে পারবেন। আমরা যাব কুম্ভ মেলার উনিশ নম্বর সেক্টরে। সেখানে রয়েছে বিবেকানন্দ সেবা সমিতি রামকৃষ্ণ আশ্রমের শিবির। সেই শিবিরেই আমরা এ কদিন থাকব। মেলার কাছে যতই এগোচ্ছি ততই কুয়াশার চারদিকটা ঢেকে ফেলছে। তবে এরপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বগুলোতে, ততক্ষণ সঙ্গে থাকুন।
আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। এরপরে আসছে মহাকুম্ভ মেলার পরবর্তী পর্বগুলি, সেগুলি দেখতে থাকুন।